যোগ্যদের সার্টিফাই তালিকা প্রকাশিত হলে এই পরীক্ষার কোনো প্রয়োজনীয়তা থাকবে না। আজ আমরা অত্যন্ত বেদনার সাথে, দুঃখের সাথে আমরা দিন অতিবাহিত করছি। দীর্ঘ লড়াই, দুবারের অনশন, পুলিশি নির্যাতন, আমাদেরও শরীরে সেই অর্থে বেঁচে আছি, সত্যের পথে আছি, তাই টিকে আছি। আমাদের সুস্পষ্ট বক্তব্য, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, আপনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, পরিবর্তনের মুখ্যমন্ত্রী, সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাই বিভিন্ন আন্দোলন থেকে উঠে আসা আপনি মুখ্যমন্ত্রী। আজকে এটা বাংলার একটা ক্রাইসিস, আজকে শিক্ষা ব্যবস্থার একটা ক্রাইসিস, আজকে বিদ্যালয়গুলোর কি করুণ অবস্থা। সুতরাং সময়ের দাবি মেনে এই পরিস্থিতির মোকাবিলার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সমস্ত মন্ত্রী পরিষদ এবং রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়, সকলকে এক হয়ে এই সমস্যা সমাধানে এগিয়ে আসলে, যোগ্যদের বিদ্যালয়ে ফিরলে আমাদের পরিবারগুলো বেঁচে যাবে, আমরাও বেঁচে যাব। আমাদের আর সুবল কি সুবল হতে চেয়েছিল? আজকে যে সুবল চলে গেল, সুবল কি হতে চেয়েছিল? চাইনি, সুবল হয়ে গেল। আমরাও আর সুবল হব না, আমরাও বেঁচে যাব। আমরাও সম্মানের সহিত যে শিক্ষাকে গ্রহণ করে শিক্ষকতা হয়েছি, আমরাও বিদ্যালয়ে ফিরে যেতে পারবো, মুক্তি পাব। সুতরাং আমরা যেহেতু কোনো দুর্নীতি করিনি, কোনো রকম অসৎ কাজের সাথে যুক্ত নয়, তাহলে এই রাজ্য একটা নির্বাচিত সরকার, যারা সংবিধানকে শপথ নিয়ে আমাদের দায়িত্ব নিয়েছিল, আমরা চোখ বুজে লাইট নিভিয়ে নিশ্চিন্তে নির্বিঘ্নে ঘরে ঘুমোচ্ছিলাম, সেই নির্বাচিত সরকার আমাদের দায়।